বস বস বস, কি অবস্থা বস? সব কিছু তো পোতা যাইতেছে বস।
হ্যাঁ বেটা কি কর, সবই ঠিক আছে, সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই,
কেমনে বস? সব প্রচারণা তো বন্ধ হয়ে গেছে গা, আপনি তো খালি ঢাকায় দৌড় পারেন।
কোনো প্রবলেম নাই। ঢাকায় যাবো না, ব্যবসা বাণিজ্য আছে না। ও ভালো কথা, বাড়ি ঘরের ডিজাইন মিজাইন সব ফাইনাল করে ফেলাইছি, 10-15 দিনের মধ্যে সব ভেঙে ফেলামু।
বস
হ্যাঁ ক, প্রেস কনফারেন্সের কি অবস্থা?
ওই যে সব রেডি, সকাল 10টায় 3 তারিখ।
হ্যাঁ
আর শুনেন, ওই যে কাঙ্গাল গেছে লিস্ট, এটাও একেবারে ফাইনাল।
Good, very good. সামনে তো ঈদ না, আমি জাকাত দিমু, জাকাতের ব্যাপারে এলাকায় ব্যাপক প্রচার অভিযান চালাবি, কি পারবি না?
জি বস, অবশ্যই পারো।
আর গণ্যমান্য লোক একটা লিস্ট করবি, আমি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করবো, কি পারবি না? কিরে কথা কস না কে?
তাহলে বস সেই রকম কিছু গণ্যমান্য লোকরে নিয়ে একটা প্রেস কনফারেন্সের দাওয়াত দেই।
দে, দিবি না কেন? মন চাইলে দে, অসুবিধা কি আছে? আমি এখন আব্বার লগে একটু জরুরি কথা কইয়া ঢাকা যাবো,
হ্যাঁ
আবার ঢাকায় যাবেন কে বস?
ছোট্ট একটা কাম আছে।
কি রে, কাহিনী কি? হ্যাঁ বস, দুদিন পরে খালি ঢাকা আপ ডাউন করতেছে, কিছু বুঝস?
কিছুই তো বুঝবার পারতেছি না।
আব্বা কি চিন্তা করলেন?
কি চিন্তা?
আবার কই কি এর চিন্তা? কালকে রাতে আপনার কইলাম না, মনে নাই আপনার?
আমি তো কামলা চাষা, আর তুই হইলি গিয়া লাট সাহেবের পোলা। তা আমি গিয়া গফুর মাস্টারের দলে হেমাইয়া দিব?
আচ্ছা হইছে, এখন চলতে বলতে আমার গার্জিয়ান তো আপনিই। আমি তো ইচ্ছা করলে ইস্তাম্বুলে বিয়া করতে পারতাম, ফকল্যান্ডে বিয়া করতে পারতাম, নিকারাগুয়ায় বিয়া করতে পারতাম, করছি আমি? কে লিগে করি নাই। আমি চিন্তা করছি গ্রামে একটা সহজ সরল মাইয়ের বিয়া করবো, খালি কি আমার লেগা আপনার লেগেও, যাতে আপনার সেবা যত্ন করতে পারে। নিজের কথা চিন্তা করে হইলেও তো আপনার যাওয়া উচিত।
বাট পারে আলাপটা স্যার, তোর যা স্বভাব চরিত্র, কোন বেটা তার মায়ের পানি ফেলাইব?
থাকবা, আমার লেগে আপনার কিছু করণ লাগবো না।
তা কেমনে করুম? মাস্টার তো তার মায়ের লিগা শিক্ষিত পোলা চায়, তো তুই কোন পাসটা করছস?
আরে দূর, বিবি MBA যেটা মুহে একটা কিছু কয়ে দিবেন। আচ্ছা অসুবিধা নাই, আজকে আমি ঢাকা থেকে আপনার সার্টিফিকেট এনে দিতেছি।
আল্লাহ রে, কি শিক্ষিত পোলা আমার! সার্টিফিকেট দেখা লেখাপড়া প্রমাণ দেওয়ার লাগে, মুখের কথা কেউ বিশ্বাস করে না।
বেশি পেঁচাল বেরেন না আব্বা, ঠিক মতো যদি গার্জিয়ানগিরি করতে না পারেন ঢাকায় নিয়ে কিন্তু সাততলায় উঠে সেবা যত্ন বাড়াই দিব আব্বা।
হ্যালো,
তুমি কোথায়?
কেন?
প্রশ্নের উত্তরে তো প্রশ্ন হয় না। তোমার সঙ্গে আমার জরুরি দেখা করা প্রয়োজন।
কার প্রয়োজন, আমার নাকি আপনার?
ও শিট, তুমি আবার প্রশ্ন করতেছো। রিনা প্লিজ তুমি আমাকে বোঝার চেষ্টা করো।
আপনি তো আমার বোঝার চেষ্টার বাইরে।
হোয়াট? তুমি কি সরি টাইপের কথাবার্তা বলতাছো?
আচ্ছা আমি একটু পরে আপনার সাথে কথা বলি, হ্যাঁ আমার আরেকটা ফোন আসছে।
ও শিট, মাইরা লাইছে আমারে, মাইরা লাইছে।
আরে না না, তোমার প্রতি আমার 100% কনফিডেন্স আছে। তুমি আর যাই করো নিজের ক্ষতি করবা না।
তাহলে আপা অন্যরকম ভাবে কেন?
আসলে কি তোমার চলন বলনই তো উল্টাপাল্টা, তোমার মন মানসিকতা আসলে কোন ধরনের সেটা বুঝাই তো কঠিন।
সব কিছু কি সহজ হওয়া ভালো?
না, কিন্তু আজকে তোমার গলাটা একটু ভারী মনে হচ্ছে। আচ্ছা তুমি আমার সামনে আসো তো, শুনি কি হয়েছে। আসো আসো।
কিছুই হয় নাই দুলা ভাই, আমি শুধু একটা কথা বলতে চাই যে আমার কারণে যেন পারিবারিক কোনো অশান্তির সৃষ্টি না হয়।
Thank you, thank you Rina. আমি এরকম দায়িত্বশীল কথাই তোমার কাছে শুনতে চাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে আজ। জি আসসালামু আলাইকুম।
হ্যালো, কে বলছেন?
কি ব্যাপার, ফোন করি কর্তারে রিসিভ করে গিন্নি, ঘটনা কি?
ও একটু বাইরে গেছে।
বেবি, নিজের জীবনে যে ভুলটা করে ফেলাইছো আর একজনের জীবনে এই ভুলটা চাপাইয়া দিও না।
মানে?
তুমি যে ভুট্টোটা অবহেলা করছো, ওই ভুট্টো আর এই ভুট্টো করলাম এক না। নিজের জীবনের মতন রিনার জীবনটা নষ্ট করো না, বুঝছো?
আমার জীবন নষ্ট হয়েছে মানে?
ফজলে আমার তো একটুখানি লম্বা আছিল, আর স্কুলে ভালো ছাত্র আছিল, কিন্তু স্কুলের বাইরে যে স্কুল, দুনিয়াদারির স্কুল, ওই জায়গায় তো আমার কাছে ফজলের কোনো বেল নাই। খালি তুমি বুঝো নাই। কি পাইছো জীবনে? গাড়ি বাড়ি ভোগ বিলাস পাইছো কিছু?
একদম চুপ। কি বলতে চান সামনে এসে বলেন।
সামনে আসি আর না আসি, তোমার কাছে খালি একটাই অনুরোধ, রিনার কপালটা পুরো না।
আপনার বাড়াবাড়ি কিন্তু সীমা ছাড়াইয়ে গেছে।